বন্ধুরা, আজ আমাদের গন্তব্য রহস্যময় মিশর, মিশন মরুভূমি। সর্বনাশ! সবুজ প্রকৃতি বালিতে পরিণত হচ্ছে। লাল হাল্ক এখানে পৌঁছে গেছে। হুজুর, মমি যদি জেগে ওঠে আমার কিন্তু খুব ভয় করবে না।
চুপ করো দাদু।
মমি এখন জাদুঘরে শান্তিতে ঘুমাচ্ছে। হাল্ক, তোর সময় শেষ। এই বালুর টাইমার শুরু হলো। বালি পড়া শেষ হলেই তুই জীবন্ত মমি হয়ে যাবি। <laughs> আত্রামকা। এক দানা বালিও বাবাকে ছুতে পারবে না। আহ, আমি আসছি। ওরে বাবা, মরুভূমির গরমে তো আমি পপকর্ন হয়ে গেলাম। দাদু, যেও না, ওটা মরীচিকা।
এরা তো সব হাসপাতালের রোগী, ব্যান্ডেজ এখনো খোলে নাই।
রাস্তা ছাড়ো, নয়তো সবার ব্যান্ডেজ ছিঁড়ে উলঙ্গ করে দেব।
বেজে উঠল প্রাচীন মিশরীয় সঙ্গীত। শুরু হলো মমিদের নাচ। দরজা খুলতে হলে এই ধাঁধার উত্তর দিতে হবে।
সকালে চার পা। আমি জানি এটা ভেঙে যাওয়া চেয়ার।
চুপ কর গাধা। উত্তর হলো মানুষ। শৈশবে চার পা, যৌবনে দুই পা আর বৃদ্ধ বয়সে তিন পা।
বাবা, দেখো দেখো,
দরজা খুলে গেছে।
আমরা সফল।
আমি বালি খুব ঘৃণা করি, এটা প্যান্টের ভেতর ঢুকে যায়।
বালি দিয়ে খেলবে? এই নাও কাদা হওয়ার ওষুধ।
তুই এখন মমি হয়ে থাক, তিন হাজার বছর পর বের হবি। পালাও হাল্ক, পিরামিড তো আমাদের উপরই পড়বে।
বিপদের মুখ থেকে মরুযানে করে সবাই বেরিয়ে এলো।
আমি কি এখন রাজপুত্র হয়ে যাব?
না, তুই উটের বন্ধু হয়ে গেলি।
আমি মমির দাঁত নিয়ে আসছি।
এটা দিয়ে লকেট বানাবো। বন্ধুরা, মরুভূমি অভিযান কেমন লেগেছে? জলদি সাবস্ক্রাইব করো আমাদের টিমে যোগ দিতে।
লাইক দিতে ভুলো না কিন্তু। পরের লড়াই হবে আওয়ে ভয়ঙ্কর।
লাল হাল্ক কি হার মানল? জানতে হলে পরের পর্বে চোখ রাখো।
দেখা হবে পরের তাণ্ডবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ।